Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো ভোরবেলা ঘুমিয়েছি আজকে, মানে আরেকটু হলেই আলো ফুটে যেত। আলো হয়তো ফুটেও গেছিলো, চারটে সাড়ে চারটের মতন হয়তো বাজে তখন। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, সোনামাকে মাঝে মাঝে তো ওঠানো খাওয়ানো হয়েছে। আর ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে আসলাম। ও বাড়িতে যেতে হবে, অনেক বেলা হয়ে যাবে জানি, কিছু করার নেই, কাজ আর একবার স্নান খাওয়া দাওয়া সব কিছু গুছগাছ করে তারপরে যেতে হবে। মা আর আমি তো টোটো করে যাবো, ব্যাগপত্র নিয়ে সোনামা রয়েছে, ওর জিনিসপত্র এক গাদা নিতে হবে। তো চলো, তো ফ্রেশ হয়ে আসলাম, ঘরে গিয়ে দেখি বাবার মেয়ে কী করছে। মেয়েকে তো রেখে গেছিলাম বাবার কাছে। উলি বাবালি দুজনা ঘুমাচ্ছে, কি সুইট লাগছে। এটা আমার জান আর এটা আমার প্রাণ।
সোনামা ওর বাবার সঙ্গে কি সুন্দর ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠে সোনামাকে ওর বাবার কাছে রেখে, মানে ওর কাছে শুইয়ে দিয়ে তারপরে আমি ফ্রেশ হতে গেছিলাম। কারণ জানি ওর পাশে কেউ থাকলে, কাছাকাছি কেউ থাকলে ও একটু জেগে গেলেও আবার ঘুমিয়ে যাবে নিশ্চিন্তে, আর যদি কেউ না থাকে তাহলে পরেও উঠে যাবে। আর এসে দেখি বাবার মেয়ে কি সুন্দর জড়িয়ে ধরে দুজনা ঘুমিয়ে আছে, দেখতে কত সুইট লাগছিল আর ভীষণ ভালো লাগে। আমরা যখন দুজনা ছিলাম, মানে তিন মাস আগেও আমরা দুজনা ছিলাম, আর তখন সোনামা আমার পেটে ছিল, আর তখন ভাবতাম কবে আসবে, কে আসবে, তখন আমরা তিনজনা হয়ে যাব, আমাদের মধ্যে আরও একজনা কেউ থাকবে, আরও একটা প্রাণ রয়েছে আমার মধ্যে যাকে কবে দেখতে পাবো। তো সেই ফিলিংসগুলো না দারুণ দারুণ।
এই ফিলিংসগুলোই পুরো আলাদা, প্রত্যেকটা মা বাবাই এটা ফিল করতে পারে।
আমরা এখন যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাওয়া চটি পরে চলে এসেছি, ছাপা শাড়ি পরেছি কারণ এর থেকে কমফোর্টেবল কিছু আর হতে পারে না। চলো যাই। আর তোমার দাদাভাই টোটো ঠিক করে নিয়ে এসছে, বাবা মা আর আমি তিনজনা মিলে যাচ্ছি। ঘুমাচ্ছে?
দেখো আমি মা আর বাবা আমরা তিনজনা মিলে যাচ্ছি। আর এই যে সোনামা অনেকক্ষণ জেগেছিল, তারপরে না ঘুমিয়ে গেছে। ও টোটোতে উঠলেই বেশ কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখে আর তারপরে ঘুমিয়ে যায়, কারণ একটা ঝাঁকুনি হয়, মানে ওদের একটা আরাম ফিল হয়, হয়তো হালকা একটা রিদিমে চলতে থাকে, তার জন্য ঘুম পেয়ে যায়। আর তারপরে এই যে চলে এসেছি প্রায় আমার বাপের বাড়ির কাছাকাছি। আর বাইরে তো তেমন বেরোনো হয় না, যদি বেরোই তখন বাইরের উন্মুক্ত পরিবেশটা দেখতে পাই। আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর পরিবেশটা। আর নদীতে পুরো সবুজ সবুজ কচুরিপানায় ভরে গেছে, আর তার সঙ্গে মেঘ করেছে আকাশে খুব। আর আজকে কিন্তু রথ, তোমাদের সবাইকে জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর রথের দিন তো বৃষ্টি নামে, সেই কারণেই হয়তো আকাশে একদম দেখো কালো মেঘ করেছে।
তো ভাগ্য ভালো যে আমরা বৃষ্টি ফিষ্টি নেমে যাওয়ার আগে বাড়িতে পৌঁছে গেছি। একদম বাড়ির সামনেই চলে এসেছি, রাস্তায় আস্তে আস্তে বাবার সঙ্গে দেখা। তো বাড়িতে এসেছি, তারপরে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ কথাবার্তা। আগেই এসে সোনামাকে নিয়ে আগে একটু ফ্যানের তলায় বসে ওকে ঠান্ডা করে নিলাম। আর এই যে সোনামা দাদুর কোলে, আর এই যে এটা আমার বড় পিসি হয়, তো পিসি দেখো সোনামার জন্য একটা ড্রেস নিয়ে এসছে, সেইটাই দেখাচ্ছে যে ওটা ওর হবে কি না, তো ভালোভাবে হয়ে যাবে। খুব সুন্দর ড্রেসটা। আর সোনামার তো গিফটই গিফট, বাপরে বাপ। বাড়ির থেকে যখন বেরোবো তখনই ওর আর এক ঠাম্মি, মানে আমাদের বাড়ির সামনে এক কাকিমা, সেই কাকিমা ওকে একটা ড্রেস দিয়েছে আজকে রথের দিন। আর এখন আবার বড় পিসি আরও একটা ড্রেস দিল। আর এখন এই যে পিসি সোনামাকে কোলে নিয়ে আদর করছে।
তো বাড়িতে এসে তো আর ভিডিও করা হয়নি, বাড়িতে এসে মানে অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন কত বাজে বলো তো? রাত প্রায় নটা, আটটা একান্ন বাজে। আর এসে বাবা মা আমি একসঙ্গে খেয়ে দিয়ে নিয়েছি, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আমি। আর তাছাড়াও তো সারাদিন মানে আত্মীয় স্বজনদের সঙ্গে কথা দেখা, সোনামাকে সবাই কোলে তুলে নিল। আবার গিফটও পেয়ে গেছে সোনামা আজকে দু দুটো, তোমাদেরকে দেখাবো, আমার বড় পিসি দিয়েছে। আর বাড়িতে যখন আসবো তখনই আমার পাশের বাড়ি এক কাকিমাও দিয়েছে, তোমাদেরকে সবই দেখাবো। মানে আজকে, আর আজকে হচ্ছে রথ, তো তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সেই রথ উপলক্ষে এই দেখো আমার ছোট দেওর অঙ্কন ভাই পাঁপড় কিনে পাঠিয়েছে, মানে পাঁপড় পাঠিয়েছিল আমাদের বাড়িতে, আমরা তো নেই, তাই সেই জন্য ভাই আবার নিয়ে এসছে, মানে অতনু আর কি এই বাড়িতে এসছে এইমাত্র একটু আগে, তো ও আবার নিয়ে এসছে যে এখানে তো কেউ নেই, বৌদি নেই, কেউ নেই, তাহলে নিয়ে যাই, তো সেই জন্য নিয়ে এসছে। আর আমার ছোট পিসি এসছে আজকে, আজকে বাড়িতে একজনা মানুষ নেই, যার উদ্দেশ্যে আর কি আজকের এই আয়োজন অনুষ্ঠান যাই বলো রিচুয়ালস। তো পিসির বোন এসছে, এই সরি পিসির মেয়ে এসছে, আমার বোন রানু, ও তো আমার মানে আমরা খুব ক্লোজ আর কি, দুই বোন দুই ফ্রেন্ডের মতন আর কি। তো সোনামাকে ঘুম পাড়ালাম, ঘুমালো। নতুন জায়গায় একটু খিটখিট করছে, খিটখিট বলতে মানে ঘুমাচ্ছে, একটু চট করে ঘুমটা ভেঙে যাচ্ছে, বিভিন্ন রকম আওয়াজ হচ্ছে লোকজনের বাড়ি, যাই হোক। তো তারপরে আবার এখন ঘুম পাড়ালাম, আর সবাই মিলে এখন এই পাঁপড় ভাজাগুলো খেয়ে নিই। চলো।
রথের দিনে বিশাল এক ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পাঁপড় ভাজা, তারপর জিলিপি, বিশেষ করে পাঁপড় ভাজা। তো সেই ঐতিহ্যবাহী খাবারটাই আমরা এখন সবাই মিলে একটু ভাগযোগ করে খাবো। এই যে বোন রয়েছে, মা রয়েছে, বাবা ছিল, মা, আমি, ভাই এসে, তো সবাই মিলে আমরা একটু একটু করে পাঁপড় ভাজা খাচ্ছিলাম। আর তারপরে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মাটির খেলনা, বিশেষ করে ঘোড়া। যখন টোটো করে আসছিলাম দেখছিলাম জায়গায় জায়গায় মেলা বসেছে ছোটোখাটো, আর মাটির ঘোড়াগুলো। সোনামা তো অনেক ছোট, ইচ্ছা করছিল ওর জন্য ওই খেলনাগুলো কিনি, কিন্তু খেলনাগুলো কিনলে সেই রেখে দিতে হবে, কারণ ওই খেলনাগুলো দিয়ে না খেলতে পারবে না কিছু বুঝবে। কিন্তু সেই সময় চলে এসেছে যখন।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল নটা চোদ্দো।
তো ঘুম থেকে তো উঠে গেছি সাড়ে আটটা নাগাদ, সোনামা উঠে গেছে, মানে উঠেছে যখন তখন উঠে গেছি। তারপর ওকে ফ্রেশ করানো, আমি ফ্রেশ হয়ে গেছি। আর এখন পিসি, বোন, মা, বাবা, আমি, আমরা মিলে একটু ব্রেকফাস্ট করছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে শ্রাদ্ধ। শ্রাদ্ধের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত বাড়িতে আগুন জ্বালানো যাবে না, এটাই রিচুয়ালস আমাদের মধ্যে। তাই কালকে দশার যে সমস্ত খাবার দাবার ছিল সেগুলো প্রচুর বেঁচে গেছিলো, তো সেগুলো দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আর কি এখন। আবার খাওয়া হয়ে গেছে, খাবো না? নানপুরি, চাটনি, চানা মশলা। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও অনেকটা সময় পর। এখন কিন্তু একটার বেশি মনে হয় বেজে গেছে। তো কি হয়েছে বলো তো, সারা রাত আমি না ঘুমিয়েছিলাম, কারণ কারেন্টের ডিস্টার্ব করে না, কিন্তু কালকে কারেন্ট ছিল না প্রায় দুটোর থেকে একটা না, সকালবেলা কারেন্ট এসছে। প্রবলেম করে না, তবে প্রবলেম যদি হয় তাহলে পরে ভুগতে হয় আর কি। তো আমি এখন ছাদে আসলাম সোনামার জামা কাপড়গুলো নিয়ে যেতে। মা যে কেচে দিয়েছিল, কিছু নতুন জামাও ছিল, সেগুলোকে না কেচে তো ব্যবহার করা যাবে না। আর আজকে হচ্ছে বাড়িতে শ্রাদ্ধ, তো শ্রাদ্ধের কাজ বাজ আর কি অনেক কাজ হচ্ছে, ওই জন্য মা একটু বেশি বিজি রয়েছে। তো সোনামাকে আমি আর আমার বোন মিলে স্নান টান করালাম। এখন এখন ওর মিমি মানে মাসিমণি ওকে ঘুম পাড়াচ্ছে, কারণ আমি এখন স্নান করবো, তা না হলে মানে বাবা বোন এরা সবাই মিলে একটু ওকে রাখবে। চলো জামা কাপড়গুলো তুলে নিই আগে। দেখো ছাদে তো পুরো শাকে ভর্তি, আমি তো এর মধ্যে ছাদে আসিনি, তো ছাদে জামা কাপড় তুলতে এসে দেখছি দেখো ছাদে মা জানলা টাইপের করে দিয়েছে পাটকাঠি আর বাঁশ দিয়ে, এখানটা করে কত শাক, কি শাক কি জানি, লাউ শাক না কুমড়ো শাক, দুটোর মধ্যে একটা হবে, বড় বোঝা মুশকিল। ওর মিমি এখানে সোনামাকে ঘুম পাড়াচ্ছে, এই দেখো আদো আদো তাকিয়ে রয়েছে, ঘুম ঘুম চোখ। থাক ও ঘুমিয়ে যাক। যে স্নান টান করে নিয়েছি, আর সোনামা ঘুমাচ্ছে, সোনামার মিমি ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে বাবা এখন একটু ওর কাছে শুয়ে আছে, কারণ যেতেই পারছি না, একটু বেরোতে পারছি না, তাই একটু চলো বাড়ির ভিতর থেকে শ্রাদ্ধের অনুষ্ঠানের ওখান থেকে একটু ঘুরে আসি। আর আমাদের খাওয়া দাওয়া হয়নি, শ্রাদ্ধ শেষ না হলে পরে খাওয়া দাওয়া করা যায় না, মানে রান্না করা যায় না, রান্না করা সেদিনকার খাবার খাওয়া যায় না। তাই সকালবেলা আমরা কালকের বাসি খাবার টাবারই মোটামুটি খেয়েছি। আর হয়ে গেছে মনে হয় শেষের দিকে, চলো গিয়ে দেখি।
দেখো বাড়ির মধ্যে উঠোনে অনেক লোকজন রয়েছে, একদিকে পুরোহিত মশাই কাজ করছে, ওখানে বৌদি বসে আছে। শ্রাদ্ধে যে সমস্ত নিয়মকার্য এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, শুরু হয়েছে সেই অনেকটা সকাল থেকেই, এখন দুপুর গড়িয়ে গেছে। আর এই যে এখানে অনেক মহিলারা, বয়স্ক মহিলারা, দাদু ঠাকুমা সব বসে রয়েছে। এখানে সম্ভবত গীতা পাঠ হচ্ছে, এক কাকিমা গীতা পড়ছিল মনে হলো আমার, তো সেটাই সবাই মিলে খুব মন দিয়ে শুনছে। আমি আর বোনও এখানে একটু বসেছিলাম। আর তারপরে এইদিকে যে মা দেখতে পাচ্ছি রান্না করছে, পটল ভাজছে, এটা পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করবে, আর তাছাড়াও ডাল শাক আরও অনেক কিছু রেসিপি ছিল।
বাড়ির ভিতরে দেখতে পেলে হচ্ছে শ্রাদ্ধের কাজ, মানে শ্রাদ্ধটা মানে এখনো পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, সঙ্গে মানে বৌদির আর কি কাজটা হচ্ছে।
আমি না হুট করে দেখলাম, ভাবলাম কি মামা।
আমিও তো তাই ভেবেছি, আমি ক্যামেরায় দেখেছি, আমি এইভাবে মানে মাচালে এইভাবে জেঠুই সবসময় শুয়ে থাকতো।
সত্যি আমি হুট করে কি বলবো।
এটা আমার আর একটা জেঠু, আর জেঠু ম্যাক্সিমাম টাইম গরমের দিনে নদীর ধারে এই মাচালটায় শুয়ে থাকতো, এরকম সাদা প্যান্ট পরতো আর ফতুয়া পরতো, এই কালারেরই ফতুয়া পরতো।
হুম, সেম এরকম।
আমি জাস্ট রানু অবাক হয়ে গেছে, ভেবেছে যে মামা মানে ওর বড় মামা আর কি। আর আমি ক্যামেরায় দেখেছি ভিডিওতে, আর বুকের মধ্যে ধপ করে উঠেছে যে জেঠু, হ্যাঁ এরকম একটা মনে হলো, কিন্তু এটাও আমাদের একটা জেঠু হয়।
হ্যাঁ।
আর দেখতে পেলে ভাগবত পাঠ না গীতা পাঠও হচ্ছে, তো সেখানেও সব মহিলারা, বয়স্ক ঠাকুমা দিদিমারা, দাদুরা বসে শুনছে, পাশে হচ্ছে কাজ আর কি। তো ওখানে কিছুক্ষণ একটু বসলাম, আর বসে তো বেশিক্ষণ থাকতে পারবো না, শুনলাম আবার উঠে পড়বে, তাই ভাবলাম চল একটু বাইরের থেকে ঘুরে আসি, নদীর সামনের থেকে। আর এখন এত সুন্দর প্রকৃতি, হাওয়া বাতাস, সেগুলো আর ফিল করতে পারি না, চাইলেই বেরোতে পারি না। কালকে আসার পর থেকে সেই যে ঘরে আর কি, ঘরে আর খাওয়ার সময়টা, তাছাড়া আমি আর বেরোতে পারিনি। এই দেখো বাইরেটা কত সুন্দর, আকাশে মেঘ, নীল আকাশ, আর নদীটা পুরো এখন কচুরিপানায় ভর্তি, মানে বর্ষার সময় তো হ্যাঁ এই সময়টা এরকমই হয়ে যায়, আবার যখন বর্ষাটা চলে যাবে তখন আবার পরিষ্কার হয়ে যাবে।
নোংরা হয়েছে আগে।
মানে বর্ষার সময় তোর কচুরি পানা ঠানা হাবিজাবিতে শ্যাওলায় পুরো ভরে থাকে। হ্যাঁ
ওইদিকে মুখ করেছে।
মানে ফাঁকা থাকে না তো কোথাও, এরকম ফাঁকা জায়গা না থাকলে দেখাই তো যায় না। যারা শহরে বসবাস করে তারা তো এই জিনিসটা ফিলই করতে পারবে না, জাস্ট ছাদে গেলে তবুও শুধু বিল্ডিং টু বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। তোমাদের একটুখানি উন্মুক্ত পরিবেশ দেখিয়ে দিলাম। এই আমাদের বাড়ির সামনেটা, ছোট থেকে বড় হয়েছি এখানে, জন্মের পর থেকে এই মাচালে কত খেলেছি, রাস্তার সামনে, নদীর ধারে, এই রাস্তা, সব কিছুর সাথে একটা আলাদা একটা মেলবন্ধন রয়েছে। আর এখানে সেই ঘাট, তোমাদের বলতাম না যে এখানে নৌকা বাঁধা থাকতো, এখান দিয়ে নামতাম। এখন একটু চেঞ্জ হয়ে গেছে সব কিছু, এইখান দিয়ে নামতাম। রাস্তাটা মনে হচ্ছে না চওড়া করেছে রে, হ্যাঁ চওড়া করেছে, সেটাই ভাবছি যে এরকম কি করে হয়ে গেল।
হুম।
এই যে সরু রাস্তাটা এরকমই ছিল, কিন্তু সাইডে দেখো এরকম চওড়া করেছে, জানি না রাস্তা হবে জন্য নাকি ওই পাইপগুলো বসানোর জন্য, কিন্তু চওড়া করেছে। আর এখান দিয়ে নামতাম, নেমে নৌকা বাঁধা থাকতো, নৌকা এখনো আছে ওই দেখো, নৌকায় করে এই নদী দিয়ে ঘুরতাম, বড় হয়েও ঘুরেছি, জেঠু জাল পাততে যেত, জেঠুর সাথে যেতাম মাঝে সাঝে।